আজকে আমি নিয়ে এসেছি আমাদের প্রথম অধ্যায়ের মাধ্যমিকের দশটি শর্ট প্রশ্ন। কি দশটি শর্ট প্রশ্ন? তার মধ্য থেকে এবার পরীক্ষায় প্রথম অধ্যায়ে এই দশটি শর্ট প্রশ্নের মধ্য থেকেই তোমাদের জন্য পরীক্ষায় আসবে। সেই প্রথম অধ্যায়টা কি? বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। কি কি দশটা শর্ট প্রশ্ন এই বছরের জন্য ভিভিআই ইম্পর্টেন্ট, এই দশটি তোমরা পড়ে যেয়ে মাধ্যমিক পরীক্ষা দিবে, এর মধ্য থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। কি কি সেই দশটি শর্ট প্রশ্ন? প্রথম নম্বর প্রশ্ন হলো ক্ষয় সীমা ধারণার প্রবর্তক কে? J W Payel. দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার নাম কি? আমাজন নদীর অববাহিকা। তিন নম্বর প্রশ্ন, ভারতের সুন্দরবনকে কবে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে ঘোষণা করা হয়েছে? সেটা হয়েছে আঠারোশো উননব্বই সালে। পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কি? কালীগণ্ডকী গিরিখাত, যেটা নেপালে অবস্থিত, যার গভীরতা হয়েছে পাঁচ হাজার পাঁচশো একাত্তর মিটার। এশিয়া তথা ভারতের বৃহত্তম নদী দ্বীপের নাম কি? মাজুলি দ্বীপ। এটা ব্রহ্মপুত্র নদীর মোহনায় গড়ে উঠেছে। ছয় নম্বর প্রশ্ন, প্লাবনভূমি ও বদ্বীপ কোন প্রক্রিয়ায় গঠিত হয়? এখানে একটু মনে রাখবে, যে কোনো, আমি এর আগে বলেছিলাম তোমাদের, যে কোনো ভূমিরূপ যদি গঠিত হয় বা উঁচু হয় তাকে কি বলা হয়? আরোহণ প্রক্রিয়া। আর যে কোনো ভূমিরূপ যদি নিচু হয় তাকে কি বলা হয়? অবরোহণ প্রক্রিয়া। আরো একটা আমি তোমাদের কথা বলেছিলাম আরোহণ অবরোহণ বোঝানোর সময় কি, যে কোনো ভূমিরূপ যদি বাইরে বেরিয়ে আসে তখন তাকে নকটি ভবন বলা হয়, তাই তো? আর কোনো ভূমিরূপের উপর দিয়ে যদি কোনো পদার্থ ক্ষয়ে অন্য স্থানে স্থানান্তরিত হয় তখন তাকে ক্ষয়ীভবন বলা হয়। তেমনি প্লাবনভূমি ও বদ্বীপ কোন প্রক্রিয়ায় গঠিত হয়? প্লাবনভূমি বদ্বীপ কোন প্রক্রিয়ায় গঠিত হয়? অবশ্যই এটা গঠনগত প্রক্রিয়া, তাই একে কি বলবো? আরোহণ প্রক্রিয়া। পৃথিবীর বৃহত্তম পার্বত্য হিমবাহের নাম কি? আলাস্কার হুবার্ট। আলাস্কার কি? হুবার্ট। পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ কি? ল্যাম্বার্ট। কি? ল্যাম্বার্ট। পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি? গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ। ডিম ভর্তি ঝুড়ি ভূমিরূপ কাকে বলে? ড্রামলিনকে। এই হয়েছে আমাদের বহির্জাত প্রক্রিয়ায় গঠিত ভূমিরূপের দশটি প্রশ্ন। এই দশটি প্রশ্নের মধ্য থেকেই তোমাদের মধ্যে প্রশ্ন আসবে হান্ড্রেড পার্সেন্ট। চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে পাশে থেকে সাবস্ক্রাইব করবে।